আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যাব কিছু মিনি শপিং, মিনি বাজার করতে। অ্যাকচুয়ালি আমার আনকন্ট্রোল পিসিওএস কে, মানে পিসিওডি পিসিওএস যাদের আছে, হরমোনাল ইমব্যালেন্স, তারা জানেন, ওটাকে ব্যালেন্সে আনার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস আনতে। Let's go together everyone. আমার ব্লগটা এনজয় করবেন সবাই। রেডি হয়ে গেছি আমি বাইরে যাওয়ার জন্য।
বাহিরে বের হয়ে গেলাম। বের হয়ে দেখলাম হাড্ডিসা মাজার কত সুন্দর করে সাজাইছে, লাইটগুলো কত সুন্দর লাগতেছে, এই জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম। হ্যাঁ, এখন যেহেতু ঈদে মিলাদুন্নবীর মানে চাঁদ, ঈদুন্নবীর মাস, তো তাই সব জায়গায় এখন মানে মসজিদ বলেন মাজার বলেন সবগুলোকে সাজানো হয়েছে মিলাদুন্নবী উদযাপন করার জন্য। তো আমি হাঁটতে হাঁটতে সব কিছু দেখতে দেখতে চলে গেলাম। আমি যেই দোকান থেকে সবসময় নিই ওই দোকানে, ওই ভাইয়াটা সব কিছু আমাকে ভালো করে মানে দেয়, কম দামেও দেয়, প্লাস বুঝাই বুঝাই দেয়, যেটা আমার দরকার ওইটা আমাকে খুঁজে খুঁজে দেয়। তো আমি গেলাম, গিয়ে দেখলাম অনেক ধরনের ডাল, অনেক ধরনের বীজ। এরপরে আমি খুঁজলাম চিয়া সিড, ওনাকে বললাম আমাকে চিয়া সিড বের করে দেন। তো উনি আমাকে চিয়া সিড বের করে দিল। আমি দেখলাম চিয়া সিডটা ফ্রেশ আছে কিনা, কারণ খোলা চিয়া সিডটা একটু ময়লা থাকে, একটু পরিষ্কার করে নিতে হয়। আর চিয়া সিড তো আর পানিতে ভিজে পরিষ্কার করা যায় না, এই জন্য একটু বেছে দেখে শুনে নিতে হয়। তার পাশাপাশি নিয়ে নিলাম কিশমিশ, তারপর কিছু নিলাম তিসি। তিসিটাও একটু বেছে ভালো করে নিতে হয়, কারণ তিসিও ভিজিয়ে রাখা যায় না। এরপর নিয়ে নিলাম কিছু পরিমাণে চীনাবাদাম। আমি সব কিছু অল্প পরিমাণে মানে নিচ্ছি, আর ওজন দেখে দেখে, দাম দেখে দেখে যাচাই বাছাই করে নিচ্ছি, কারণ আমি যেহেতু ডায়েট করব, রেগুলার আমার কিনতে হবে এগুলা। আর এক গাধা না কিনে অল্প অল্প কিনে মানে খাওয়াটা বেটার। তো এগুলা কেনার পর আমি চলে গেলাম হচ্ছে কাঁচা বাজারে, মানে কাঁচা সবজি। সবজি বলতে মেইন হচ্ছে সালাদ আইটেমগুলো। এখানে আমলকি থেকে শুরু করে সিজনাল সব কিছু আছে। টক হচ্ছে টক তেঁতুল, টমেটো, কাঁচা হলুদ, ধনিয়া পাতা, গাজর, মানে যা যা লাগে আর কি, মানে সালাদ আইটেমসের জন্য, ক্যাপসিকাম, বিটরুট, তারপর এগুলো সব নিয়ে নিলাম। নিয়ে টিয়ে নেওয়ার পর মানে যখন আসবো আমি বাসায়, ঠিক সেই মুহূর্তেই হুট করে শুরু হয়ে গেল বৃষ্টি। মানে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে এমন একটা ব্যাপার স্যাপার, এই রোদ এই বৃষ্টি। তো বৃষ্টির জন্য আটকায় আছে কিছুক্ষণ। অনেক ভালো লাগতেছে বৃষ্টির ওয়েদারটা দেখতে, আপনারাও দেখেন, এনজয় করেন। চারিদিকে ঝুম বৃষ্টি হচ্ছে, আর গাড়িও পাচ্ছি না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি একটা রিক্সার জন্যে। পরে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টিটা উপভোগ করলাম, কিছুক্ষণ পর গাড়ি পেলাম। এখন আমি যা বলি, একটা কথা বলি, এখন অনেকে বলবেন যে আপনি কেন গেলেন। আমি নিজেরটা নিজে করতে পছন্দ করি, অনেকে এটা নিয়ে মাথা ব্যথা, যার যেভাবে মাথা ব্যথা হোক হোক, আমার কিছু যায় আসে না। আমি নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে বেটার রাখার জন্য যা প্রয়োজন তাই করবো। My life my decision, এক কথাই হচ্ছে এটা। কে কিনলো কি করলো না করলো এটাতে কান দেওয়ার কোনো টাইম নেই, সময় নেই। এই তো এরপর আমি বানাই ফেললাম হেলদি সালাদ। এখানে আমি দিয়েছি ছোলা, তারপর ডিম একটা বয়েল করে সিদ্ধ করে, আর সালাদ আইটেম যা যা এনেছি সাথে টক দই মিক্স করে হালকা একটু লবণ ছিটে চাট মশলা মিক্স করে রেডি করে ফেললাম আমার সালাদটা। একদম খেতে চটপটি যেরকম ওই টাইপসেরই স্বাদ লাগে। এটাই হচ্ছে আমার একটা ছোট্ট বাজার সাজারের Blog. আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল এবং আমার পেজের পাশাপাশি আমাকে ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এইটুকু বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।